আমাদের চুয়াডাঙ্গাতে কিন্তু প্রতিদিনই বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। চুয়াডাঙ্গা কিন্তু এখন একটা মরুভূমিতে পরিনত হয়েছে। আর এই সর্বোচ্চ তাপমাত্রাতে এই মানুষগুলোর যেন একটু স্বস্তি পায়, এই জন্যই কিন্তু আমরা এই যে হেলমেট ছাতার ব্যবস্থা করেছিলাম। আর আজকের এই ছাতার খরচ বহন করেছেন লন্ডন প্রবাসী সুয়েদ ভাই। আজকে আমরা কিন্তু 25টা ছাতা এভাবে বিতরণ করেছি, সাথে স্যালাইন পানিও দিয়েছি। আমাদের ভালো কাজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এই ছাতাগুলো আসলে কোথায় পাবেন। এই ছাতাগুলো আপনারা পাবেন আপনাদের এলাকায় যে বড় ছাতার দোকান আছে সেখানে পাবেন, অথবা অনলাইনে দারাজে আপনারা এগুলো পাবেন।